বাসায় ডাল রান্না হবে, সেজন্য আম নিতে আসছি। আজকে আম দিয়ে ডাল রান্না হবে। কোন আমটা পারবো দেখি আগে, কোনটা বড়। আরও অনেক আম আছে। আচ্ছা, এখান থেকে একটা নিয়ে যাই। তো এটা নিয়ে এখন ডাল রান্না করা হবে। দেখো আম, আর এই যে ডাল বসানো হয়েছে, ডাল সেদ্ধ হচ্ছে। এই যে দেখো টাকি মাছ রান্না হয়েছে, আর সাথে একটা ডিম। তোমাদের প্রশ্ন জাগতে পারে একটা ডিম কেন? কারণ একজন আমাদের বাসায় টাকি মাছ খায় না, তো সেজন্য ওর জন্য ডিম দেওয়া হয়েছে একটা। আর এই যে টাকি মাছ কত ইয়ামি ইয়ামি হয়েছে। তারপর রান্না হয়েছে শিম তরকারি শুটকি দিয়ে, এই যে দেখো। আর এই যে আলু টালা হচ্ছে, মানে একটু পানি দিয়ে একটু সিদ্ধ করতেছে যেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর ভালো করে টেলে নিব ভর্তা বানানোর জন্য। পেঁয়াজ কুচি ভর্তার জন্য, তারপরে আছে এই যে মরিচ, মরিচও টেলে নিব ভর্তার জন্য। দেখো আলুগুলো কত সুন্দর করে টেলে নিচ্ছি, একটু কালো কালো হয়েছে। এভাবে টাললে এই যে কালো হয়, এরকম কালার হলে একটু ভালো লাগে, ভর্তাটা দেখতে সুন্দর লাগে। আর যদি সেদ্ধ করে শুধু মানে ভর্তাটা বানানো হয় পানিটা টানায়, তাহলে ভালো লাগে না, সাদা সাদা লাগে। আর এরকম কালো হলে ভালো লাগে একটু একটু। তো আমডাল রান্না শেষ, এখন নাড়া দিব না, যেহেতু এখন এটা খাওয়া হবে না। আর এই যে একটা আম রাখা হয়েছে, কি জন্য রাখা হয়েছে জানো? ইফতারির পরে খাওয়ার জন্য, কারণ এই আমটা অনেক বেশি টক, এই গাছের আম অনেক টক। তো ইফতারির পরে এটা খাবো, সেজন্য আমি এটা রেখে দিছি। তো ইফতারি করে এখন ভর্তাটা বানিয়ে নিচ্ছি দেখো, কারণ সবাই অপেক্ষায় আছে কখন মানে ভর্তা দিয়ে ভাত খাবে। আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে বিচি আলু ভর্তা। ভর্তা বানানো শেষ, এখন উঠে নিচ্ছি। তো ভাত মাখবো, পাটা মাখা ভাত অনেক পছন্দ আমাদের, সবাই অনেক পছন্দ করে, কিন্তু সবার জন্য করছি না, শুধু আমি নিজের জন্য করছি। বিসমিল্লাহ।
আমার মতন তোমাদের কার কার ভালো লাগে পাঠা মাখা ভাত খেতে বলো তো? সবাই কমেন্ট করে জানাবা। আমার কিন্তু অনেক ভালো লাগে, ঝাল সব কিছু মিলে অনেক মজা হয়েছে।